আলাইকুম। শিরক সবচেয়ে ভয়াবহ অপরাধ। সুধী দর্শক, আপনি কি জানেন কেন আল্লাহ তাআলা শিরককে সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে ঘৃণিত অপরাধ হিসেবে ঘোষণা করেছেন? একটু সহজ ভাষায় বুঝি, চলুন। ধরুন আপনার স্ত্রী মাঝে মাঝে আপনার অবাধ্য হয়, কথা শোনে না, হয়তো অহেতুক ঝগড়া বিবাদ করে। আপনি রাগান্বিত হন, তবুও মেনে নেন, কারণ সে আপনার স্ত্রী, আপনার জীবনের অংশ। কিন্তু একদিন যদি দেখেন সে আরেকজন পুরুষের বিছানায় শুয়ে আছে, অন্য কাউকে ভালোবাসছে, আপনি কি তা মেনে নিতে পারবেন? না, কখনোই না। কারণ সে আপনার জীবনের সবচেয়ে আপনার সম্পর্কের বিশ্বাসঘাতকতা করেছে। আরেকটি দৃশ্য কল্পনা করুন, আপনার সন্তান আপনার অবাধ্য, আপনার কথা শুনে না, তবুও আপনি তাকে ভালোবাসেন, ক্ষমা করেন। কিন্তু একদিন দেখলেন সে পাশের বাসার কাউকে বাবা বলে ডাকছে, তার কাছে আশ্রয় নিয়েছে। বলুন তো, আপনার বুকটা কি ফেটে যাবে না? এমন বিশ্বাসঘাতকতা আপনি সহ্য করতে পারবেন? এখন ভাবুন, আমরা যখন আল্লাহর অবাধ্য হই, তিনি তখনও আমাদের রিজিক দেন, আমাদের রক্ষা করেন, আমাদের ভালোবাসেন, তিনি ধৈর্য ধরেন, ক্ষমা করেন। কিন্তু যখন আমরা তার বদলে অন্য কারো সামনে মাথা নত করি, অন্য কাউকে খোদা ডাকি, অন্য কারো কাছে প্রার্থনা করি, তখন সেটা আর শুধু অবাধ্যতা নয়, এটা বিশ্বাসঘাতকতা, এটা শিরক, যা আল্লাহ কখনোই ক্ষমা করেন না। তিনি আমাদের রব, তিনিই সৃষ্টি, তিনিই দান, তারই করুণা আমাদের সব কিছু। তাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা মানে নিজ সৃষ্টিকর্তার সঙ্গে প্রতারণা করা। সুতরাং হে মানুষ, তোমার রবের প্রতি বিশ্বস্ত থাকো, তার সঙ্গে কাউকে শরিক করো না, কারণ শিরক মানে শুধু পাপ নয়, এটা তোমার ইমানের মৃত্যু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে ইলাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই কালেমার দাওয়াত যখন নবীজি আমলে দিতেন মানুষ, তখন মানুষ কিন্তু এটার বিরুদ্ধে কায়েমি স্বার্থবাদীরা অস্ত্র ধরত, যুদ্ধ করত, প্রতিবাদ করত। কিন্তু এখন কেউ এসে লা ইলাহা ইল্লাল্লাহ বললে, ফকির বললে তাকে ভিক্ষা দিয়ে বিদায় করা হয়, কোনো প্রতিবাদ নাই, কারণ এটার অর্থ কেউ বোঝে না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ সব কিছু ক্ষেত্রে আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর কর্তৃত্ব, নেতৃত্ব, আনুগত্য, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, সব কিছু ক্ষেত্রে যখন এই অর্থটা মানুষ বুঝতে পারে এবং এটা যখন মানুষ চায়, অর্থ মেনে নেয়, তখনই দ্বন্দ্ব সংঘাত বেড়ে যায়। তখন যারা ক্ষমতাসীন থাকে তারা তাদের এই এই শিরক থেকে যখন মুক্তি হয়, যখন অন্য কারো কাছে মাথা নত করে না, দুর্বিনীত হয়, শুধুমাত্র বিনীত থাকে আল্লাহর কাছে, তখন ওই তার সমস্যা তৈরি হয়। এবং এটা আসলেই আল্লাহ চান এটাই যে মানুষ শুধু আল্লাহর কাছে সব কিছু সঁপে দিক, তার কথাই মেনে চলুক। ধন্যবাদ।